আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ৮ মিনিটে টাকা আসবে, রাতে আমলটি করুন। অবশ্যই আপনারা ৮ মিনিটে টাকা পেয়ে যাবেন। এই আমলটি আপনারা যদি আপনাদের বাসাতে করেন, আপনাদের বাসাতে এই আমলটি করার জন্য অবশ্যই রেজাল্ট টাকার আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি এই আমলটি অন্য কোনো জায়গাতে করেন তাহলেও আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে আপনারা এই আমলটি যে কোনো জায়গাতে করতে পারবেন। আপনারা এই আমলটি যে কোনো জায়গাতে করলে অবশ্যই সাথে সাথে আপনারা টাকা পেয়ে যাবেন। আপনাদের অবশ্যই এই কথাটি মনে রাখতে হবে যে এই আমলটি আপনাদের রাতের বেলাতে করতে হবে। রাতের বেলাতে আপনারা যদি ৮ মিনিট এই আমল করে রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং এই ভিডিওটির মাধ্যমে আমলটির যেই নিয়মগুলো বলা হবে আপনারা অবশ্যই সেই নিয়মগুলো মনোযোগ দিয়ে শুনে বুঝে তারপরে আমলটি করবেন। আর এই আমলটি করার পরই আপনারা অবশ্যই ৮ মিনিট পর রেজাল্ট পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে এই আমলটির সম্পূর্ণ নিয়মগুলো এখন স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে এখন এই আমলটির যেই নিয়ম রয়েছে সেই নিয়মগুলো শুনবেন। তো আপনারা এখন ওই ভিডিওটিতে যারা লাইক দেননি অবশ্যই আপনারা এই ভিডিওটিতে লাইক দিবেন। আর আপনারা এখনও চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই আমলটি আপনারা ছেলে মেয়ে সকলেই করতে পারবেন, কিন্তু এই আমলটি যে আপনারা ছেলেরা করবেন এবং মেয়েরা করবেন এর জন্য আপনাদের কিছু আলাদা নিয়ম মানতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য। তো ছেলেদের জন্য আলাদা নিয়ম আপনাদেরকে এখন ক্লিয়ারভাবে বুঝিয়ে দেয়। আপনারা এই আমলটি যে করবেন ছেলেরা, আপনারা এই আমলটি ভিন্ন সময় করবেন। ভিন্ন সময় বলতে আপনারা রাতের বেলাতেই এই আমলটি করবেন, কিন্তু শুধুমাত্র আপনারা এই আমলটি রাত 10টা থেকে 12টার মধ্যে, এই যে সময় রয়েছে 10টা থেকে 12টার মধ্যে, এই সময়ের ভিতর আপনারা এই আমলটি করবেন রাতের বেলাতে। আর মেয়েদের যেই নিয়মটি রয়েছে সেটি আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দেই। মেয়েদের নিয়মটি হলো আপনারা এই আমলটি রাত 8টা থেকে 10টার মধ্যে আপনারা মেয়েরা এই আমলটি এই টাইমের ভিতরে করবেন। তো শুধুমাত্র এই যে টাইমগুলো আপনাদেরকে বলে দিলাম, এই আমলটির এই দুইটি টাইম ভিন্ন, আর এই আমলটির সম্পূর্ণ যেই নিয়মটি রয়েছে সেই নিয়মগুলো একই। তো আমি আপনাদেরকে শুধুমাত্র এখন এই আমলটির যেই শুরু থেকে শেষ পর্যন্ত যেই নিয়ম রয়েছে সেই নিয়মগুলো একদম ক্লিয়ারভাবে আপনাদেরকে এখন বুঝিয়ে দিব। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং সেই সঙ্গে শুনে বুঝে তারপরে আপনারা আমলটি করবেন। তো আপনাদেরকে আমলটির যে করতে হবে সেই সময় আপনাদেরকে আমলটির একটি গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, শক্তিশালী দোয়া রয়েছে, সেই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে। তো আমি আপনাদেরকে সেই দোয়া রয়েছে এই আমলটির সেটি এখন মাত্র 3বার উচ্চারণ করে শোনাচ্ছি। আপনারা অবশ্যই এখন মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনারা আমি যেই উচ্চারণ করে শোনাবো এই যে শুনবেন, এটা শুনে আপনারা মুখস্থ করে নিতে পারবেন। আর আপনারা যারা বাংলায় রিডিং পারেন, তো আপনাদের একটু পরে ভিডিওটির স্ক্রিনে সুবিধার জন্য দোয়াগুলো দিয়ে দিব বাংলায় লেখা। আপনারা সেই বাংলায় লেখাগুলো দেখে রিডিং পরে পরে মুখস্থ করে নিতে পারবেন। আর আপনাদের সুবিধার জন্য এখন তিনবার উচ্চারণ করে শোনাই, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। সাব্বি ইসমা রব্বিকাল আ'লা, দোয়াটি আমি আবারও দুইবার বলছি। সাব্বি ইসমা রব্বিকাল আ'লা, সাব্বি ইসমা রব্বিকাল আ'লা। এই দোয়াটি আপনাদেরকে এই আমলটি করার সময় পড়তে হবে। আর আপনারা এই দোয়াটি পড়ার সময় কিন্তু কোনোভাবেই যেন ভুল করবেন না। আপনারা এই আমলটি করার সময় যখনই দোয়াগুলো পড়বেন, সেই সময় যদি একটু ভুল করেন তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাদেরকে সহি শুদ্ধভাবে এই দোয়াটি পড়তে হবে। আর আপনারা এই দোয়াটি কতবার পড়বেন এবং কিভাবে আপনাদেরকে এই আমলটি করতে হবে সেটা এখন আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনারা এই আমলটি যে করবেন, প্রথমে শুধুমাত্র উযু অবস্থাতে এই আমল করার জন্য আপনারা প্রস্তুতি নেবেন এবং আপনারা যেই জায়গাতে আমল করবেন সেটা হোক যে কোনো জায়গা, আপনারা শুধুমাত্র সেই জায়গাতে বসবেন এবং জায়গাটা যেন পবিত্র অথবা পরিষ্কার জায়গা হয়। আপনারা সেই জায়গাতে প্রথমে বসবেন অথবা দাঁড়িয়ে থাকবেন, যেটাই করেন না কেন আপনারা সেই সময় শুধুমাত্র এই আমলটির এই যে দোয়াটি রয়েছে এই দোয়াটি পড়বেন। কিন্তু আপনারা যখন এই দোয়াটি পড়বেন, যেই দোয়াটি পড়ার আগে অবশ্যই আপনাদেরকে কিছু নিয়মগুলো মানতে হবে। নিয়মগুলো হলো, আপনারা এই আমলটি করার সময় সর্বপ্রথম একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন। শুধুমাত্র একবার আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন এবং তারপরে আপনারা ২১ বার, শুধুমাত্র ২১ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। যখন আপনাদের ২১ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া শেষ হয়ে যাবে, তারপরেই আপনারা সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লা এটা পড়বেন, পড়া শেষ হয়ে যাবে, এই দোয়াটি পড়বেন। আমি আপনাদের সুবিধার জন্য এখন এই যে দোয়াটি রয়েছে, এই আমলটির দোয়া, সেই দোয়াটি এখন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দোয়াটি যদিও ছোট্ট একটি দোয়া, কিন্তু এই দোয়াটির ভিতরে অনেক ফজিলাত রয়েছে। আপনারা দোয়াটি এখন বাংলায় উচ্চারণ অথবা বাংলায় লেখা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা খুব সহজেই বাংলায় লেখা দেখে মুখস্থ করে নিতে পারবেন এই দোয়াটি। আর আপনারা এই দোয়াটি আমলটি করার সময় পড়বেন। এই দোয়াটি আপনারা পড়বেন শুধুমাত্র ১৫৩ বার, শুধুমাত্র ১৫৩ বার আপনারা এই দোয়াটি পড়বেন। তো তারপরে আপনাদেরকে আমলটি করা শেষ করে দিতে হবে। তারপর আপনাদের এই আমলটি করা শেষ, আমলটি করা শেষ, আপনারা আপনাদের কাজ করতে পারেন। সেটা হোক আপনার ঘুমিয়ে যেতে পারেন অথবা আপনারা যে যেটাই করেন না কেন, তারপরে আপনাদের কোনো কাজ নেই। এই আমলটি করার পর আর আপনারা যারা নামাজ পড়েন না, অবশ্যই আপনারা নামাজ পড়বেন। আর এই আমলটি আপনারা এইভাবে করবেন। এভাবে যদি আপনারা এই আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমি আশা রাখি আর আপনাদের কখনো টাকার অভাব হবে না। তো প্রত্যেকটি আমলের মতো এই আমলটির যেই নিয়ম রয়েছে সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ নিয়মগুলো বুঝিয়ে দিচ্ছি। আপনারা এই নিয়মগুলোতে আমলটি করলে অবশ্যই আপনারা সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা যখন এই আমলটি করবেন অবশ্যই কিন্তু একটুও ভুল করবেন না। ভুল করলে কিন্তু কোনো প্রকার কোনো রেজাল্ট আসবে না। আপনারা অবশ্যই শুদ্ধভাবে আমলটি করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।